নম আমরা চলে যাই আসল ঘটনায়, যেখানে হিয়া ওরফে লক্ষ্মী, মানে লক্ষ্মী সিরিয়াল, লক্ষ্মী একটা জনপ্রিয় সিরিয়াল হয়েছিল, সেই সিরিয়ালের নায়িকা, তার নাম হিয়া। তাকে ঘিরেই এই কাহিনী। তাকে আর একটা কোনো সিরিয়াল বা সিনেমার জন্য কাস্ট করা হচ্ছিল, সেখানে তাকে জিজ্ঞাসা করা হয় তোমার ফলোয়ারস কত। সেখানে ওই হিয়ার ফলোয়ারস বেশি না হয় তাকে ওই সিরিয়াল বা ওই সিনেমাতে জায়গা দেওয়া হয়নি। ফলোয়ার্সের জন্য সে তখন মরিয়া হয়ে ওঠে, তখন সে যা ইচ্ছে তাই করতে চায়, মানে তার শুধু দরকার ফলোয়ারস। ফলোয়ার্সই কখনই তার মৃত্যুর কারণ হয়ে উঠে দাঁড়ায় সে নিজেই টের পায় না। তাকে অনেকেই বলেছে যে মানুষের ইমোশন নিয়ে না খেলতে, এই খেলতে খেলতে কখন এই খেলাই তোমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে সেটা তুমি ভেবে উঠতে পারবে না। হিয়া জড়িয়ে পড়ে ফলোয়ার্সের নেশায়। মাছকে জল থেকে বের করলে সে জলের যাওয়ার জন্য পাগল হয়ে ওঠে, সেরকম হিয়াও ফলোয়ারস কামানোর জন্য পাগল হয়ে ওঠে। ফলোয়ার্সের জন্য এখন আমরা যেরকম সোশ্যাল মিডিয়ায় দেখি নানান ভিডিও যেখানে অনেক বোল্ড সিন দেখানো হচ্ছে, সেখানে সেই হিয়াও বোল্ড সিন শ্যুট করে। হিয়া একটা গ্রামের মেয়ে, সেখানে তার পরিবার আছে, পরিবারে দাদা, বৌদি, বাবা এনারা সবাই আছে। হিয়ার এরকম বোল্ড বোল্ড ফটো দেখে সেখানে গ্রামের লোকেরা তার পরিবারকে যা ইচ্ছে তাই বলতে থাকে। সেই শুনে তার দাদার খুব রাগ হয়, তার বৌদিও তাকে বারণ করে দেয় যে ও যেন এই ঘরেতে আর না আসে, মানে গ্রামের বাড়িতে। তখন হিয়া বলে যে আমি শুধু বাবার জন্যই আসি, বাবা যখন থাকবে না তখন আমি আর আসবো না। এরকম করে সে ঘর থেকে বেরিয়ে চলে যায়। কিন্তু তার যে এই যে খারাপ কাজ, এই খারাপ কাজ বন্ধ করবে সে এই নিয়ে কিন্তু কিছুই বলে না। আমরা দেখি হিয়ার দাদা একদিন হিয়ার বাড়িতে আসে। হিয়ার সেদিন জন্মদিন ছিল, আর হিয়ার দাদার সেটা মনে ছিল না। আমরা দেখি হিয়ার দাদা তাদের বাড়িটা বিক্রি করে অন্য জায়গায় চলে যাওয়ার জন্য তড়িঘড়ি করতে থাকে। হিয়ার একটা স্বাক্ষর নেওয়ার জন্য তার পেছনে পড়ে পড়ে। তারপর শুরু হয় সেই মরণ বাঁচনের খেলা, যেখানে সৌম্য নামের একটি ছেলে, যা যে হিয়ার সহকর্মী, তাদের একটা প্ল্যান তারা একটা করে যে ওই আগের নীলম শর্মার মতো ওরাও একটা ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে একটা মিথ্যে একটা গল্প তৈরি করবে। সেরকম তাদের ঠিক হয়ে যায় যে কোথায় কিভাবে সেই মিথ্যে গল্পের সূচনা হবে। সেই অনুযায়ী হিয়ার দাদাকে বলে যে তুই ওখানে বাবার সই করে নিয়ে চলে আসবি ওই কাগজে, আমি তারপরে সই করে দেব।
তারপর আমরা চল দেখতে পাই একটা রিসর্ট, যেখানে ওই গল্পের পুরো কাহিনীটা সাজাবে লোলুপ দৃষ্টিতে হিয়াকে দেখার, কারণ তার নেচারটা খুব একটা ভালো ছিল না। তারপর আমরা দেখি হিয়া ব্যালকানিতে এসে কিছু একটা দেখে তড়িঘড়ি করে আবার রুমের মধ্যে চলে যায়। ঘটনার মোড় এখান থেকেই সন্দেহজনক হতে লাগে। তারপর আমরা দেখি পুলিশ তড়িঘড়ি করে ওই রিসোর্টেই একটা মৃত্যুর খবর পেয়ে চলে যায়। সেখানে আমরা দেখি মৃত অবস্থায় শুয়ে আছে হিয়া বোস, তার সাজ লক্ষ্মীর মতো। তখন থেকেই পুলিশের সন্দেহ জাগে, হিয়া আত্মহত্যা যদি করে তাহলে সে ওই রকম সাজবে কেন, আর যদি কেউ ওকে মার্ডার করে তাহলে ওরকম সাজাবে কেন? গল্পের মোড় এখানেই একটু অন্যরকম রোমাঞ্চকর দৃষ্টি একটা দেখা যায়। তারপর শুরু হয় একের পর এক জিজ্ঞাসাবাদ, জেরা করা। হিয়ার সাথে যার যার ঘনিষ্ঠতা বন্ধুত্ব ছিল সবাইকে এক এক করে জেরা করে এবং সন্দেহ করতে থাকে। আর তাদের কাছ থেকে উঠে আসে বিভিন্ন তথ্য, যেগুলো ভাবিয়ে তোলে, বিভিন্ন অবাক করা তথ্য। তারপর আমরা দেখি হিয়া বোসের তদন্তের জন্য পুলিশ ওর সোশ্যাল মিডিয়া প্রোফাইলে ঢুকে। সেখানে একজনকে সন্দেহ হয়, ওটা পুলিশ মনে মনেই রাখে। তারপর হিয়া বোসের শ্রাদ্ধের জন্য সবাই ওখানে উপস্থিত হয় এবং পুলিশও আসে। সেখানেই পুলিশের নজরে পড়ে সেই সন্দেহজনক ব্যক্তিকে। সে সন্দেহের বশে পুলিশ চলে যায় তার ঘরে। তার ঘরে গিয়ে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য, যেটা দেখে পুলিশ অফিসার অবাক হয়ে যায়। তারপর পুলিশ অফিসার ওকেও জেরা করে, আর তখনই উঠে আসে সেই মর্মান্তিক, ওর বৌমার জন্য গড়িয়ে রেখেছিল সোনা এবং কিনে রেখেছিল শাড়ি, যেটা বিয়েতে উপহার দেবে। ওর মায়ের অনেক স্বপ্নও ছিল মরার আগে যেন একবার লক্ষ্মীকে দেখা করতে পারে সামনাসামনি। সেই মতো ছেলেটিও তার মাকে প্রতিশ্রুতি দেয় যে আমি চেষ্টা করব যাতে তোমার সাথে একবার দেখা করে দিতে পারি। আর একদিন এক চমৎকারও ঘটে যায়। ওনা ওদেরই আশেপাশের এক হোটেল ওপেনিংয়ে লক্ষ্মীর আসার কথা ছিল। সেই মতোই ছেলেটিও চলে যায় সেখানে এবং লক্ষ্মীর কাছে অনুরোধ করতে থাকে যেন ওর মায়ের কাছে একবার যায়, কারণ তার মা অসুস্থ, কখন মরে যাবে তার ঠিক নেই, আর একবার ওকে দেখতে চায়। আর লক্ষ্মীও ভাব আবেগে পড়ে চলে যায় ওর ঘরে। তখন ওর ঘরে ঢুকে লক্ষ্মীও অবাক হয়ে যায়, কারণ লক্ষ্মীর মা এতটাই লক্ষ্মীকে ভালোবাসতো যে তার বিভিন্ন ফটোকপি ওদের ঘরের দেওয়ালে লাগানো। আর কোথাও কোথাও ছেলেটাও লক্ষ্মীর মিথ্যে প্রেমে বা মিথ্যে ভালোবাসায় বা অন্ধ ভালোবাসায় আসক্ত হয়ে পড়ে। ছেলেটাও মনে মনে কল্পনা করে যে লক্ষ্মী ওর বউ। আর এখান থেকেই আমরা শিক্ষা নিতে পারি যে কারো অন্ধ প্রেমে আসক্ত হওয়া ভালো নয়। এটা একতরফাই হতে পারে, আমরাই তাকে ভালোবাসতে পারি, সে আমাদেরকে নাও ভালোবাসতে পারে। তারপরের আমরা সিনে চলে যাচ্ছি। একদিন ছেলেটির মা টিভি দেখতে দেখতে ওর ছেলেকে জিজ্ঞাসা করে যে লক্ষ্মীকে কেন আর টিভিতে দেখতে পাচ্ছে না। ছেলেটি তখন বলে যে এখন আর সিরিয়াল করছে না, সেই জন্য দেখতে পাচ্ছ না। কারণ আসল কারণটা অন্য ছিল। ছেলেটি ভালো করেই জানতো যে লক্ষ্মী এখন অন্য জগতে মেতেছে, আর সেই সব জিনিস ছেলেটি তার মাকে তো দেখাতে পারবে না, কারণ লক্ষ্মী তো সেখানে মেতেছে ফলোয়ার্সের জন্য। আর এই নিষ্পাপ ছেলে আর মা, এরা তো আর ওইসব কিছুই জানতো না। তারপরেই হঠাৎ একদিন টিভিতে ছেলেটির মা দেখে লক্ষ্মীর মৃত্যুর খবর টিভিতে আসছে যে লক্ষ্মী হার্ট অ্যাটাকে মারা গেছে। আর আগেই তোমাদের বলেছি যে লোক ছেলেটির মা অসুস্থ ছিল, ছেলেটির মারও দু দুবার হার্ট অ্যাটাক হয়েছে এবং তার বুকে মেশিন বসানো আছে। ছেলেটির মা লক্ষ্মীকে এতই ভালোবাসতো যে তার হার্ট অ্যাটাকের খবর শোনে, শোনার পর সে আর নিজেকে ঠিক রাখতে পারে না। তখন সে চাপা একটা কষ্টে নিজেও মৃত্যুবরণ করে। আর সেই দেখে ছেলেটিও থাকতে পারে না, ছেলেটিও ছটফট করে যে লক্ষ্মীর জন্য আজ আমার মা মারা গেছে, লক্ষ্মীকে আমি এই কথাটা বলবো যে তোমার জন্য আমার মা মারা গেল, কেন তুমি এমন করলে? কেন বলছি যে ছেলেটি জোর করে বলছে যে তোমার জন্য মারা গেল। মনে আছে সিরিজের শুরুতেই বলেছিলাম যে লক্ষ্মী কিছু একটা দেখে তড়িঘড়ি ঘরে ঢুকে যায়, ওই ছেলেটিকে দেখে, ওই ছেলেটিকেই দেখে তড়িঘড়ি ঘরে ঢুকে যায়। ওদের প্ল্যান ছিল যেন কেউ না জানে এই মৃত্যুর খবর, এই যে ফেক মৃত্যুর খবর কেউ যেন না জানতে পারে। কিন্তু ছেলেটা জেনে যায় আর ছেলেটা ওকে দেখেও ফেলে। ছেলেটি ছেলেটি চলে গেল রিসোর্টে। ছেলেটি যাওয়ার পর লক্ষ্মীর ঘরের দরজায় বারবার আঘাত করতে লাগে আর লক্ষ্মীকে ডাকতে লাগে যে একবার এসো, তোমার সাথে একটা জরুরি দরকার আছে, একবার এসো, তোমার সাথে একটা জরুরি দরকার আছে। লক্ষ্মী দরজা না খোলায় সে বলতে থাকে যে আমি এবার কিন্তু চেঁচাবো। তারপর লক্ষ্মী এসে দরজা খোলে। দরজা খোলার পর সে তাকে বলে যে আমাকে চিনতে পারছো, আমি নারায়ণ, আমাকে চিনতে পারছো, আমি নারায়ণ। লক্ষ্মী তখন বলে যে না, আমি তো চিনতে পারছি না, কারণ সেলিব্রিটিদের কারো কাউকে মনে রাখা খুব কষ্টকর হয়। তখন নারায়ণ মানে ওই ছেলেটি, ও তখন ওকে বলে যে একবার আমাদের বাড়িতে গিয়েছিলে মনে আছে, আমার মা তোমাকে নিজের বৌমা বৌমা করতো, তোমার মতো একজন বৌমা হবে সে বলতো। তখন লক্ষ্মী বলে যে না, আমার মনে নেই এরকম কিছু, তুমি সকালে এসো, সকালে তোমার সাথে কথা বলবো। কিন্তু কিন্তু ছেলেটি বাধ্য হয়ে পড়ে, তাকে যেন বলতেই হবে কিছু একটা কথা। সে লক্ষ্মী দরজা বন্ধ করে দিতে চায় আর ছেলেটি চায় তাকে সেই কথা বলতে। এই রকম ধাক্কা ধাক্কাধাক্কি চলে কিছুক্ষণ। তারপরে হঠাৎ করে ছেলেটির জোর ধাক্কায় লক্ষ্মী দরজার পাশের দেওয়ালে ছিটকে পড়ে আর লাগে তার মাথায় জোর আঘাত, আর সেখানেই সে প্রাণ হারায়। তখন ছেলেটি এতটাই তার মাকে চোখে হারাতো যে তার মায়ের ইচ্ছে ছিল যেন লক্ষ্মীর মতো তার একটা বৌমা হোক। সেই অনুযায়ী সেই লক্ষ্মীকে খাটে শোয়ায় এবং লক্ষ্মীকে তার মায়ের দেওয়া গয়না, শাড়ি সব পরায়, তাকে লক্ষ্মীর মতো সাজায়। তখন ছেলেটি পুলিশকে বলে যে আমার মায়ের ইচ্ছে ছিল লক্ষ্মীর সাজে তার বৌমাকে দেখতে, আজ লক্ষ্মী আমার মায়ের কাছে চলে গেছে। একবার ভাবো, ফলোয়ার্সের মিথ্যে নাটকে নিজেকেও যেতে হলো, সঙ্গে একটা প্রাণকেও যেতে হলো। তারপর ছেলেটির হাজতবাস হয়। হাজতবাস হওয়ার পরে ছেলেটি পুলিশের কাছে অনুরোধ করে যে মায়ের শেষ কাজটা যেন তাকে করতে দেয়া হয়। পুলিশ তখন তাকে বলে যে হ্যাঁ, এই কাজটা তুমি করতে পারবে। তাকে সেই মতো ছাড় দেওয়া হয় আর সে যায় তার মায়ের শেষ কাজ করতে। সব কিছু হওয়ার পর তাকে ওই রিসোর্টের কেয়ারটেকার বলে যে যা, তুই ধুতি ছেড়ে নতুন জামা কাপড় পর। সে নতুন জামা কাপড় পরতে গেল ঘরে। ঘরে যাওয়ার পর তার তো দুজনেই কেউ নেই, না মা আছে না আছে লক্ষ্মী। সেই জন্য সেও নিজেকে শেষ করে দেয়। ঘরে ঢুকে শিকল দিয়ে সে নিজেও আত্মহত্যা করে। পুলিশরা তো কেউ জানতো না। পুলিশরা তখন ভাবলো যে অনেক দেরি হয়ে যাচ্ছে। তখন পুলিশ ওকে ডাকতে গিয়ে দেখে সে আর দরজা আর খোলে না। তখন পুলিশ দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকে দেখে সে আর নেই, সেও নিজে আত্মহত্যা করেছে। এখান থেকে আমরা জানতে পারি যে ফলোয়ার্সই সব কিছু নয়। ফলোয়ারস না আমাদের পেটে ভাত জোগাবে, না আমাদের দুঃখের সময় সাথে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকো আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য, এরকম এক্সপেরিমেন্ট পাওয়ার জন্য। তোমাদের কোনো সাজেশন থাকলে কমেন্টে জানাতে পারো। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকো, সুস্থ থাকো। ফলোয়ার্সের পেছনে না ছুটে, রিল লাইফে না ছুটে রিয়েল লাইফে ছোটো। পরিবারকে ভালোবাসো, পরিবারকে সময় দাও।